মৃত্যু প্রসঙ্গে, এই ভয়ঙ্কর মর্মান্তিক মৃত্যু প্রসঙ্গে, বাংলার তিলোত্তমার মৃত্যু প্রসঙ্গে, সেখানে কিন্তু এটা পরিষ্কার হয়ে গেল নাগরিক সমাজ এবং কথামুখ যে কথাটা বলেছিল সেই কথাগুলোই কিন্তু মান্যতা পেল। আমরা এই চ্যানেলে বারবার যেটা বলার চেষ্টা করেছিলাম যে প্রথমেই কেন সুপারের তরফ থেকে এই তথ্য ফ্লোট করা হয়েছিল, হাসপাতালের তরফ থেকে এই তথ্য ফ্লোট করা হয়েছিল যে ওই মেয়েটা আত্মঘাতী হয়েছে। সুপ্রিম কোর্টও কিন্তু এই প্রশ্নটাই তুললো যে প্রথমে কেন ফ্লোট করে দেওয়া হয়েছিল ওই মেয়েটা আত্মঘাতী হয়েছে। দুই, সুপ্রিম কোর্ট যথেষ্ট গুরুত্ব সহকারে এই প্রশ্নটা তুললো যে মৃতার ডেড বডি কেন অনেকক্ষণ তার বাড়ির লোককে দেখানো হয়নি। তিন, সুপ্রিম কোর্টের বিচারপতিরা, যে তিন বিচারপতির বেঞ্চকে আমরা দেখেছি, সেই বিচারপতির বেঞ্চের মধ্যে যে তিনজন বিচারপতির বেঞ্চ ছিল, সেই বিচারপতি মনোজ মিশ্র, চন্দ্রচূড় এবং জেবি পারদিওয়ালার বেঞ্চ এই প্রশ্নটা কিন্তু পরিষ্কারভাবে রাখলো যে কেন মৃতদেহ সৎকার হয়ে যাওয়ার পরে এফআইআর দায়ের করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট এই প্রশ্নটা ছুড়ে দিল পরিষ্কারভাবে যে কেন সেদিনকার ঘটনায়, 14ই আগস্টের রাত্রের ঘটনায় পুলিশ প্রশাসনের এত বড় ব্যর্থতা লুকিয়েছিল, তার উৎসটা কি, এবং 22 তারিখের মধ্যে 14ই আগস্টের ঘটনার তদন্ত এখনো অবধি ঘটনার তদন্তে কি অগ্রগতি হয়েছে সেই রিপোর্ট দিতে বলা হয়েছে, এবং 22 তারিখে সিবিআইকেও সেই রিপোর্ট দিতে বলা হয়েছে। আজকে এক ইউটিউবারের সাথে কথা হচ্ছিল, তিনি হঠাৎ করে রেগে গিয়ে বললেন আন্দোলনকারীরা কেন রুখতে পারলো না সেই সমস্ত লোককে যারা 14ই আগস্ট আক্রমণ করতে এসেছিল, যাদের রামবাম বলে দিয়েছিল সরকার। এখন প্রশ্ন হচ্ছে তারা যদি রামবাম হয়ে যান 14ই আগস্ট থেকে, তো আজকে আমরা 21শে আগস্টে চলে এসেছি, তাদের পরিচয় যদি রামবাম হয় তাদের পরিচয় কেন এখনো প্রকাশ করা হচ্ছে না? এখন যারা বলছেন আন্দোলনকারীরা কেন রুখতে পারলো না, এখন আন্দোলনকারীদের হাতে কি পুলিশ প্রশাসন আছে? পুলিশ প্রশাসনের দায়িত্ব কি আন্দোলনকারীরা নিয়েছেন যে আন্দোলনকারীরা কেন রুখতে যাবে এই ধরনের ভয়ঙ্কর একটা আক্রমণকে? তাহলে পুলিশের মাথায় কি এখন আন্দোলনকারীরা বসে আছেন? প্রশাসন, পুলিশ মন্ত্রী কি আন্দোলনকারীরা? তাহলে দেখুন কি অদ্ভুত সব তথ্য ফ্লোট করা হচ্ছে এবং তার বিরুদ্ধেই কিন্তু সুপ্রিম কোর্ট গর্জে উঠেছে। এ কথা আমরা বারবার এই চ্যানেলে বলে গেছি। আমরা যে কথা এই চ্যানেলে বলেছি, আজকে সুপ্রিম কোর্টের জাজমেন্টে দেখুন সেই প্রশ্নগুলোই কিন্তু নাগরিক সমাজ যে কথা বলেছে, আজকে সুপ্রিম কোর্টের জাজমেন্টে দেখুন সেই প্রশ্নগুলোই কিন্তু হই হই করে উঠে আসছে। ফলে আমরা কিন্তু একটা অদ্ভুত সময়ের সামনে দাঁড়িয়ে রয়েছি, সেই সময়টা ভীষণ অদ্ভুত। এবং এই অদ্ভুত সময়ের সামনে দাঁড়িয়ে আরেকটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে যে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে একটা ন্যাশনাল টাস্ক ফোর্স তৈরি করতে হবে। এবং যেরকম লজ্জার কথা মিডিয়ার ক্ষেত্রে যেটা বোঝানোর দরকার আছে, মৃতার যে ছবিগুলো নানা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে হই হই করে ঘুরছিল, সেগুলোকে কি সুপ্রিম কোর্টকে বলতে হবে সেগুলো মুছে দেওয়ার কথা? কি ধরনের আমাদের মানবিকতা যে একজন মহিলা রেপ হয়ে খুন হয়েছেন, তার ছবি তার নাম আমরা পোস্ট করতে থাকবো?
This is more of a cultural issue than a law and order issue. It's kind of a result of appeasement, right? This is a more a cultural issue. সেটা নিয়ে গতকাল একটা ভিডিও করেছি, একটা কালচারাল যুদ্ধের কথা বলেছি, পারলে দেখে নেবেন। বাংলা পক্ষের সেমিনার ও এক কালচারাল যুদ্ধের কথা, সাংস্কৃতিক যুদ্ধের কথা, সেটা পারলে যদি সময় পান একটু দেখে নেবেন। তা যে কথাটা বলছিলাম যে সুপ্রিম কোর্টকে বলে দিতে হবে যে আমি আমার বাড়িতে চটি পরে ঢুকবো না বুট পরে ঢুকবো, আমি খাবার সময় <clears throat> মানে হাত দিয়ে ভাত খাবো না চামচ দিয়ে ভাত খাবো, সেটা সুপ্রিম কোর্ট বলে দেবে। ওই যে মৃতার যে এত ছবি বাজারে ঘুরছে, নানা ইউটিউব চ্যানেল, নানা সব ফেসবুক পেজে বড় বড় করে সেই ছবিগুলো যে ঘুরছে, সেগুলো লাগানোর বা সেই ছবিগুলো দেওয়ার ক্ষেত্রে মানুষের কি কোনো মানবিকতা বোধ কাজ করবে না যে আমি কোন ছবি ব্যবহার করবো আর কোন ছবি ব্যবহার করবো না? আর এখানটাকে ধরেই অন্য একদল লোক ন্যারেটিভ তৈরি করবে, ফেক নিউজটাই নাকি মূল সমস্যা, তারা আবার ফেক নিউজটা মূল সমস্যা বলে আসল তদন্তর বিষয়টাকে আড়াল করে দেবে। দেখুন কি অদ্ভুত ব্যাপার। একদিক দিয়ে সুপ্রিম কোর্ট ঠিক কথা বলছে যে এই ছবিগুলো অবিলম্বে মুছে ফেলা দরকার, এটা, এবং আমার মনে হয় না এর জন্য সুপ্রিম কোর্টের দরকার আছে। আমি একটা বড় ইউটিউব চ্যানেল, তথাকথিতভাবে বড়, ছোট বড় বলে কোনো ইউটিউব চ্যানেল হয় না, ছোট বড় বলে কোনো চিন্তা হতে পারে, কিন্তু কোনো সংখ্যার দিক দিয়ে কোনো ইউটিউব চ্যানেল হয় না। সেখানে দেখেছি একজন বলছে আমার নাম অমুক, মৃতার নাম, আমার নাম, মানে মৃতার নাম বলতে পারলেই যেন একটা ইয়ে জায়গায় চলে, একটা দারুণ জায়গায় চলে আসে। ফলে যারা এই কাজটা করেছেন তাদের তো নিজের আজকে মানবিকতা জাগা উচিত যে আমরা এই ছবি কেন লাগাবো। এবং তার সঙ্গে সঙ্গে দেখুন কি অদ্ভুত একটা রাজনীতি এর পরেই আসবে, ওই ছবিগুলো যারা লাগিয়েছে তাদের মূল ইস্যু করে মিডিয়াকে বলির পাঠা করে দিয়ে আসল বিষয় থেকে মানুষের নজরটা ঘুরিয়ে দেওয়া হবে, যেন এই ঘটনা মিডিয়ার জন্যই হয়েছে, এই ঘটনার মূল দোষী যেন মিডিয়া, পুলিশ মন্ত্রী যেন মিডিয়ার হাতে, এরকম একটা তত্ত্ব মার্কেট ছড়িয়ে দেওয়া হবে। মুশকিল, মানুষ এখন যত না তার থেকে অনেক বেশি ব্যবসায়ী। এখন দেখুন, <clears throat> বাংলায় একটা সুন্দর শব্দ ছিল জীবিকা, জীবন জীবিকা। সেই শব্দটাকে ধ্বংস করে আমরা যখন <clears throat> ব্যবসা শব্দের ব্যাপারটাকে নিয়ে গেছি, এই একটু আগে আমার বন্ধু একজন বললেন এটা একটা কালচারাল ইস্যু, জীবন জীবিকা শব্দের মধ্যে শব্দটাকে যখন আমরা ব্যবসার শব্দে নিয়ে গেছি <clears throat> তখনই তো আমরা অনেক বেশি পেছনের দিকে সরে গেছি। বাংলায় সবকিছু ব্যবসা নয়, এইটা হলো মূল কোয়েশ্চেন যে বাংলার সবকিছু ব্যবসা হতে পারে না, মানুষের জীবন কখনো ব্যবসার জিনিস হতে পারে না। এই মূল কোয়েশ্চেনটা থেকে আমরা সরিয়ে নিয়ে গেছি। জীবন জীবিকা এত সুন্দর একটা বাংলা শব্দকে আমরা এখন ব্যবসা করে দিয়েছি। এর পেছনে কাদের হাত আছে একটু ভেবে দেখতে হবে। যাই হোক, সেই বিষয় একই বিষয় নিয়ে যে কথা বলবো না, আজকে মূলত সুপ্রিম কোর্ট এবং এই যে রাজনীতিটা উঠে আসছে সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং তার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট কি বলেছে, একটা ন্যাশনাল টাস্ক ফোর্স তৈরি করার কথা বলেছে ডাক্তার প্রতিনিধিদের নিয়ে। সুপ্রিম কোর্ট সঠিকভাবে অবজার্ভ করেছেন যে এই ঘটনাটা শুধুমাত্র একটা রাজ্যের ঘটনা নয়, এই ঘটনাটা একটা জাতীয় লজ্জার ঘটনা।
এবং এই জাতীয় লজ্জার ঘটনার সঙ্গে আমাদের রাজ্যের প্রশাসনের নাম যখন জড়িয়ে যাচ্ছে, রাজ্য সরকারের নাম যখন জড়িয়ে যাচ্ছে, বাঙালি হিসেবে আমরা লজ্জিত হয়ে যাচ্ছি। আপনি দেখুন, এই ঘটনা নিয়ে সবাই কথা বলছে, একটা প্রতিষ্ঠান কিন্তু এখনো কোনো কথা বলেনি। অন্তত আজকের এক সংবাদপত্রের রিপোর্ট থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে একটা প্রতিষ্ঠান এই ঘটনা নিয়ে এখনো কথা বলেনি। এই যে নারী কমিশন রাজ্যের যে আছে, তারা এটা নিয়ে কেন কথা বলছে না? নারীদের ওপর এত বড় আক্রমণ হলো, তাহলে নারী কমিশন সেটা নিয়ে কেন কথা বলবে না? যে নারী কমিশন রাজ্যের যেটা আছে, সেই রাজ্য নারী কমিশন কেন এই বিষয় নিয়ে কথা বলছে না? এটা কিন্তু একটা মৌলিক প্রশ্ন হিসেবে উঠে আসছে। তার মানে কি, রাজ্যের সর্বোচ্চ ইনস্টিটিউশনাল বডিগুলো হয় এই ঘটনাটাকে নিন্দে করে নিজেদের দায় এড়াতে চাইছে, অথবা এই ঘটনা নিয়ে কোনো কথা বলছে না। আপনি ভাবুন, একটা রাজ্যে এইরকম ঘটনা ঘটেছে, তখন তো সবার আগে নারী কমিশন যেটা রয়েছে, সেই কমিশনের তো স্বতঃপ্রণোদিতভাবে এই ঘটনা নিয়ে এগিয়ে আসা উচিত, যেভাবে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে এই ঘটনা নিয়ে এগিয়েছে। তাহলে কেন এটা ঘটছে না? আমি কালকেই ভাবছিলাম যে এই মানে গত কয়েকদিন ধরে দেখি ভিউ হই হই করে কমে যাচ্ছে, সেই জায়গা থেকে ভাবছিলাম যে কথামুখ চালাবো কি চালাবো না, কিন্তু আজকে সুপ্রিম কোর্টের রায়টা আসার পর মনে হলো যে বিকল্প মিডিয়ার কেন জরুরত আছে, কেন দরকার আছে, সেটা পরিষ্কার করে দিল সুপ্রিম কোর্টের এই রায়গুলো। এই রায়টা কথামুখ চ্যানেলে যে কথাগুলো আমরা বলে গেছি বা বলার চেষ্টা করেছি, সেই কথাগুলোই হই হই করে সুপ্রিম কোর্টের বক্তব্যের ভেতর দিয়ে পরিস্ফুট হয়ে গেল। সুপ্রিম কোর্টের বিচারপতি জানতে চাইছেন এটা কোন রাজ্যে হয়, যে সৎকার হয়ে যাবার আধ ঘন্টা পরে কেন এফআইআর দর্জ করা হলো, কেন এফআইআর নেওয়া হলো, তার আগে কি করা হচ্ছিল, কেন ওই মহিলার মা বাবাকে অনেকক্ষণ ধরে মৃতার দেহকে দেখতে দেওয়া হয়নি। খুব মৌলিক প্রশ্ন এগুলো। তাই জন্যে ওই মৃতার মা আজকে ভরসা রেখেছেন, ভরসা রেখে বলেছেন যে তিনি সুপ্রিম কোর্টের তদন্তের ওপর ভরসা রাখছেন। এবার আরেকটা বিষয় এর সঙ্গে খুব গভীরভাবে উঠে আসছে, সেটা হচ্ছে সিআইএসএফ জওয়ানদের দায়িত্ব দেওয়া হয়েছে আরজিকর নিরাপত্তার। এখন এই বিষয়টা রাজ্য, মূলত আইন শৃঙ্খলা রাজ্য সরকারের হাতে, এবং আমরা কখনোই চাইবো না আইন শৃঙ্খলার বিষয়টি, এই রাজ্য সরকার আইন শৃঙ্খলা রক্ষায় চূড়ান্ত ব্যর্থ হয়েছে, চূড়ান্ত ব্যর্থ হয়েছে। কিন্তু এই ব্যর্থতাকে হাতিয়ার করে 355, 356, এই ব্যর্থতাকে হাতিয়ার করে বিজেপির খেলার মাঠ হবে বাংলা, এটাকেও কখনো চাইবো না। 355 মানে ভয়ঙ্কর জায়গা। 355 মানে হচ্ছে যদি এক্সটার্নাল কোনো আক্রমণ থাকে এবং রাজ্য সরকার যদি পুরোপুরিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়ে যায়, তখন 355 লাগু করা হয়। আমরা মনে হয় যে আজকে যে পরিস্থিতি আছে, গণ আন্দোলনই তার সর্বোচ্চ উত্তর, 355 তার উত্তর নয়। একটা শাসকের বদলে আরেকটা শাসক, আরো ভয়ঙ্কর শাসক, তারা এটা কোনো উত্তর নয়। 355-এর প্রয়াসকেও কিন্তু আজকে আমাদের সন্দেহের চোখে দেখতে হবে। এবং এই সিআইএসএফ নিয়ে আজকে কিন্তু ছাত্র আন্দোলন থেকে, ডাক্তারদের আন্দোলন থেকে, চিকিৎসকদের এই আন্দোলন থেকে প্রশ্ন উঠে আসছে। তারা পরিষ্কার বলছেন এই সিআইএসএফ জওয়ান দিয়ে কি প্রকৃত নিরাপত্তা সুনিশ্চিত করা যাবে? এই প্রশ্নটা কিন্তু আজকে ভয়ঙ্করভাবে উঠে আসছে।
ফলে এ বিষয়েও কিন্তু আমি সতর্ক থাকতে বলবো। যেভাবে আমি বলছি না, আমি সুপ্রিম কোর্টের ইন্টেনশন নিয়ে আমার কোনো সন্দেহ নেই, রাজ্য সরকারের চূড়ান্ত ব্যর্থতা রয়েছে। একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা বাস করি, সেই রাজ্যে আমরা কি দেখছি, মহিলাদের ওপরে এই ধরনের ঘটনা হয়ে যাচ্ছে। এবং কামদুনি থেকে আরম্ভ করে নানা সেই পার্ক স্ট্রিট কাণ্ড থেকে কামদুনি হয়ে আজকের ঘটনা মানে মানুষকে লজ্জিত করে। এত বড় লজ্জার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। কিন্তু এই লজ্জা মানে এটা নয় যে এখানে একটা বকলমে কেন্দ্রীয় শাসন চলবে, 355 356 চলবে। প্রথম থেকেই বলছি, আন্দোলন উত্তর দেবে সমস্ত কিছুর। এই সরকার যদি স্বৈরাচারী হয়, আন্দোলন তার উত্তর খুঁজে পাবে, কিন্তু তার মানে 355 কোনো বিকল্প হতে পারে না, 356 কোনো বিকল্প হতে পারে না। এটা নিয়ে সতর্ক থাকতে হবে। এটা বলা মানে কিন্তু সামান্যতম রাজ্য সরকারকে কোনো সুযোগ করে দেওয়া নয় বা রাজ্য সরকারের পাশে দাঁড়ানো নয়। এটা বলা মানে একটা বৃহত্তর যে রাজনীতি রয়েছে। দাদা, আমার অবজারভেশন কি এটা কালপ্রিট প্রিভেনশন নাকি কারাপশনের জন্য? খুব ভালো কথা বলেছেন, আপনার কথা খুব যুক্তিযুক্ত। এটা কারাপশনের ফসল। এই ঘটনাটা শুধু রেপের ফসল নয়, একটা মেয়ে মানে মহিলাকে শুধু রেপ করা হলো এর ফসল নয়। How do you know there will be imposition of article 355 and 356, right? আমি বলছি অন্য জায়গা থেকে যে এইটাকে ধরে যেন এই আর্টিকেলগুলোর ইমপ্লিমেন্টেশন না হয়। আমি বলছি না আর্টিকেলগুলোর ইমপ্লিমেন্টেশন হয়েছে, মূলত রাজ্যের হাতের বিষয় হচ্ছে আইন শৃঙ্খলা। সেখানে যদি রাজ্যের হাত থেকে আইন শৃঙ্খলা এই ঘটনার নাম করে কেড়ে নেওয়া হয়, সেটা কিন্তু একটা কোয়েশ্চেনের দাবি রাখে। রাজ্য যতই ফ্লপ হোক, রাজ্য যতই ফ্লপ হোক, রাজ্য যদি ফ্লপ হয় তার শাস্তি মানুষ দেবে, মানুষ দেবে রাজ্যের শাস্তিকে। কিন্তু সেখানে কেন্দ্রীয় ল যেন ইম্পোজিশন না হয় সেই প্রশ্ন বলেছি। আমি একবারও বলছি না যে কেন্দ্রীয় ল ইম্পোজিট মানে কেন্দ্রীয় ল চাপিয়ে দেওয়া হবে, ইম্পোজিট করা হবে, আমি একবারও সেটা বলছি না। আমি বলছি একটা আশঙ্কার কথা উঠে আসছে, সেই আশঙ্কার কথাটা নিয়ে বলেছি। আমি কখনো বলছি না যে এটার ভেতর দিয়ে 355 জারি করে দেওয়া হয়েছে, এটা তৃণমূল বলছে, আমি কখনো এটা বলছি না। কিন্তু আমি বলছি যে এই ঘটনাকে ধরে, নানা একটা ঘটনাকে ধরে তো নানা রাজনৈতিক খেলা চলতে থাকে, সেই রাজনীতির খেলা প্রসঙ্গে বলেছি। যাই হোক, এখানে আবার সেই খেলা প্রসঙ্গে একটা কথা মনে এসে গেল যে ডার্বি ম্যাচে আমরা দেখছি হৈ হৈ করে সেই স্লোগান উঠছে, আমার বাংলার স্লোগান উঠছে, এবং সেখানে পরিষ্কার বলা হচ্ছে we want justice, we want justice. সেখানে বলা হচ্ছে আমার শহর আমার শহর পাশে আছি আরজিকর, আমার শহর আমার শহর পাশে আছি আরজিকর। অর্থাৎ ভয়ঙ্কর ভাবে কিন্তু একটা অন্য মাত্রার আন্দোলন তৈরি হয়ে গেছে। তার মুশকিল হয়ে গেছে কি কথা মুখের এই আমি এটা নিয়ে <clears throat> সব থেকে বোধ হয় এই বিষয়গুলো নিয়ে আমরাই বোধহয় সব থেকে সত্যি কথাগুলো বলার চেষ্টা করেছি, কিন্তু আমরা দেখিনি সেই অর্থে ভিউ হচ্ছে। ভিউটা ইম্পর্টেন্ট এই জন্যে যে বহু মানুষের কাছে এটা পৌঁছানো দরকার, এই এই বিষয়গুলো, এই আন্দোলনের খবর, এই মানুষের খবর, এই জীবন চর্চার খবর। কিন্তু এখান থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, বিকল্প মিডিয়া যে কথাগুলো বলছে সমাজের সর্বোচ্চ স্তর অর্থাৎ সুপ্রিম কোর্টেও সেই কথাগুলোর পাশে যেন সুপ্রিম কোর্টে থেকে যাচ্ছে। ফলে আমাদের কথাকে আর বিকল্প মিডিয়ার এই কথাগুলোকে, নাগরিক সমাজের এই কথাগুলোকে আর সুপ্রিম কোর্টের কথাগুলোকে পাশাপাশি রাখুন, সেখান থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে একটা অন্য ঝড় আসছে। সেই ঝড়টা হলো মানবিকতাকে প্রতিষ্ঠা করার ঝড়। আমাদের এই গণতন্ত্র আমাদের ভোটার ছাড়া আর কি বানিয়েছে আপনি বলতে পারেন? গণতন্ত্র আমাদের কোন জায়গায় নিয়ে গেছে? শুধু ভোট দাও, শাসককে জেতাও অথবা বিরোধীকে জেতাও, কিন্তু ভোটের বাইরেও যে মানুষের বিরাট ভূমিকা একটা রয়েছে, সেই ভূমিকা কিন্তু এবছর এই আন্দোলন প্রতিষ্ঠা করে দিল। রাস্তায় আমরা দেখলাম ভয়ঙ্করভাবে মানুষ বলছে we want justice, we want justice, আমার শহর আমার শহর, আরজি কর পাশে আছি, এই স্লোগান উঠছে। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে একটা বৃহত্তর গণ আন্দোলনের পরিবেশ তৈরি হয়েছে। এবং এই গণ আন্দোলনে আমরা দেখছি একদম গিগ কর্মী থেকে সাধারণ মানুষেরও কিন্তু একটা বিরাট ইনভলভমেন্ট আছে। অমুক জায়গায় ওটা হয়েছে, তমুক জায়গায় সেটা হয়েছে বলে যারা প্রচার করার একটা চেষ্টা করছেন, অমুক জায়গায় ওটা হয়েছে এটা এই আন্দোলনের মধ্যে আসছে না কেন, অমুক জায়গায় সেটা হয়েছে এটা এই আন্দোলনের মধ্যে আসছে না কেন, তারা এটা বুঝতে পারছেন না যে কোনো অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠা মানে সেই ধরনের অন্যায় পৃথিবীর যেখানে হোক তার বিরুদ্ধেও গর্জে ওঠা। এবং আজকে আরজিকরের মুভমেন্টটা আর আরজিকরের মুভমেন্টের সীমাবদ্ধ নেই, সেটা গোটা বিশ্বের মুভমেন্ট হয়ে গেছে। আজকে সুইডেন থেকে ক্যালিফোর্নিয়া সমস্ত জায়গায় কিন্তু সেই কথাটা প্রতিধ্বনিত হচ্ছে, we want justice, we want justice, we want justice. ফলে মুভমেন্টটাকে খুব একটা টানেল ভিশনের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে হবে না। এবং এই মুভমেন্টটাকে যারা মনে করেন অরাজনৈতিক মুভমেন্ট, তাদেরও বলছি তারা কিন্তু আসল সত্যটাকে লুকিয়ে যাচ্ছেন। এটা কোনো অরাজনৈতিক মুভমেন্ট নয়। আজকে একটা গ্রুপে দেখছিলাম একটা ছেলে বারবার খিস্তি দিয়ে বলছে যে আমরা মানে ঘাসও ছিঁড়তে পারলাম না, বয়াকার বলছিল আমরা ঘাসও ছিঁড়তে পারলাম না, এই আন্দোলন দিয়ে কি হবে? যারা এই কথাগুলো বলছে তারা আসল সত্যটাকেই বুঝতে পারছে না। আন্দোলন মানে কি এক্ষুনি ম্যাজিক হয়ে যাবে? আন্দোলন কি ম্যাজিক তৈরি করে নাকি? আন্দোলন তো পিসি সরকারের ম্যাজিক নয়। আন্দোলন মানে হচ্ছে কয়েক কয়েক মানে <clears throat> যে অন্যায়ের পাথরটা আমাদের বুকের ওপর চেপে আছে, সেই পাথরটাকে সরানো। সেই পাথরটাকে সরাতে গেলে তো সময় লাগবে, সেই সময়টা তো দিতে হবে। আর এক্ষুনি আন্দোলন তো ইনস্ট্যান্ট কফি নয়, ইনস্ট্যান্ট জাস্টিসের মধ্যে যেটা পশ্চিমবঙ্গের সরকার প্রথমে বলেছিল ফাঁসি দিয়ে দাও, এনকাউন্টার করে দাও। আন্দোলন কোনো ইনস্ট্যান্ট কফি নয় যে আপনাকে কফি মেশিনে কফিটা সার্ভ করে দিয়ে দিলাম, এক্ষুনি ব্যাপারটা হয়ে গেল। আন্দোলন মানে হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস। সেই প্রসেসে আজকে দেখছি যে নাগরিক সমাজের ভয়েসের সঙ্গে সুপ্রিম কোর্টের ভয়েসও এক হয়ে যাচ্ছে। নাগরিক সমাজ কিন্তু আজকে অনেকগুলো প্রশ্ন তুলছে।
এবং এই প্রশ্নগুলো যত জোরালো হবে তত কিন্তু আজকে যারা পর্দার আড়ালে আছে, পর্দার আড়ালে যে কালীচরণরা আছে, সেই আড়ালে আছে কালীচরণদের কিন্তু দুঃসময় চলে আসবে যত মানুষ প্রশ্ন তুলতে পারবে। আপনি ভাবুন, এই বিষয়টা নিয়ে যদি প্রশ্ন না উঠতো তাহলে বিষয়টা যে কি হতো, একটা simple murder and rape case হিসেবে থেকে যেত, মানুষ ভুলে যেত। কিন্তু এই বিষয়টা নিয়ে এত প্রশ্ন উঠেছে বলে আজকে সুপ্রিম কোর্টও কিন্তু একটা স্পেশাল টাস্ক ফোর্স গঠন করতে বাধ্য হয়েছে। তা সে কিন্তু বলেছে 22 তারিখের মধ্যে রিপোর্ট দিতে হবে তদন্তের অগ্রগতি নিয়ে। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে। রাজ্য পুলিশকে সে প্রশ্ন করেছে যে 14ই আগস্ট যে ঘটনাটা ঘটলো, পুলিশ কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল? এবং 14ই আগস্টের ঘটনার পরে যেভাবে রামবামের তত্ত্ব বাজারে আনা হয়েছিল, আমি জানতে চাই যে এখন তো অপরাধীরা ধরা পড়েছে, তারা আসলে কি রামবামের প্রতিনিধি ছিল? সেই তথ্যটা কেন সরকার আমাদের জানাবে না? ফলে প্রথম থেকেই to kill the dog give it a bad নেমের মতো এই আন্দোলনকে একটা বাজে নাম দিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। আজকেই দেখছি যা কিছু ঘটছে সেই বিষয়গুলোকে আস্তে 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 একটা অন্য শেপে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। এ প্রসঙ্গে আমি একটু বাংলাদেশের দিকে যাই, যদি আপনারা অনুমতি করেন। বাংলাদেশের আন্দোলন নিয়ে আজকে বিভিন্ন লেখায় আস্তে আস্তে পড়ছি, বাংলাদেশ আধুনিক গঠনের সঙ্গে নাকি বিশ্বের প্রতিটি পুলিশকে সবাই ঘেন্না করে, এই নিয়ে ভিডিও চাই। এখন দেখুন, বিশ্বের প্রতিটি পুলিশের চেয়েও বড় কথা, আজকে আমরা যে সমাজটা তৈরি করেছি সেই সমাজে নারীর কেন নিরাপত্তা থাকবে না? আজকে হাতরাসের মতো ঘটনা কেন ঘটবে? আজকে উন্নাওয়ের মতো ঘটনা কেন ঘটবে? সেটা নিয়ে তো আগে প্রশ্ন করতে হবে। কেন হাতরাস, কেন উন্নাও, কেন আরজিকর? হাতরাস, উন্নাও, আরজিকর, দিল্লির নির্ভয়া রেপ, এই ঘটনাগুলো কি প্রমাণ করছে যে আমরা এমন একটা বিশ্ব তৈরি করেছি যেখানে নারীর নিরাপত্তার প্রশ্নটাই অবহেলিত। আমরা আধুনিক হব, অথচ মানুষের কোনো নিরাপত্তা থাকবে না। হাতে আপনার স্মার্ট গেজেট থাকবে, আপনি বলবেন করলো দুনিয়া মুঠি মে, অথচ নারীর কোনো নিরাপত্তা থাকবে না, রাতে কোনো বাস থাকবে না। এই যে এত কথা বলা হচ্ছে নারীর নিরাপত্তা, আপনি একটু ভাবার চেষ্টা করুন। ওই মেয়েটি যদি একটা মাফিয়া তন্ত্রের বিরুদ্ধে লড়ে, যেগুলো সংবাদপত্রে প্রকাশ পেয়েছে যে <clears throat> মেয়েটির বয়ফ্রেন্ডকে নাকি, এবার জানি না এটা ফেক নিউজ কিনা, মেয়েটির বয়ফ্রেন্ডকে নাকি মেয়েটি জানিয়েছিল যে সে অনেক কিছু তথ্য প্রমাণ পাচ্ছে এই মাফিয়া চক্রের বিরুদ্ধে। তা সেই বয়ফ্রেন্ড বলেছিল আরো কিছু প্রমাণ তোমার হাতে আসুক, এরকম একটা ইঙ্গিত সেই বয়ফ্রেন্ড নাকি করেছিল। যদি এই ঘটনাটা সামান্যতম অর্থেও সত্য হয়, যদি 0.1% এই ঘটনা সত্য হয়, যদি একটা গ্রিভিয়েন্স সেল থাকতো, যদি সমাজটা এতটাই জেগে থাকতো এই ঘটনা নিয়ে, এই ঘটনা হওয়ার আগে, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা হতে পারতো না। ওই মেয়েটিকে যদি 4-5টা ইউটিউব চ্যানেলে মেয়েটি যদি মুখ খুলতো, তাহলেও কিন্তু এত বড় নির্মম ঘটনা ঠিক এভাবে হতে পারতো না। তাহলে কিন্তু সমাজের ভেতরে একটা আলোড়ন অলরেডি তৈরি হয়ে যেত। তাহলে সমাজের ভেতরে সেই আলোড়নটা তৈরি করার জন্য আজকে কিন্তু প্রত্যেকটা হাসপাতালে একটা করে গ্রিভিয়েন্স সেল চাই, যেখানে মানুষ সব কর্মক্ষেত্রে যেখানে মানুষ তাদের গ্রিভিয়েন্সের কথা জানাতে পারবে এবং সেই লোককেই জানাতে পারবে যার বিরুদ্ধে আমি লড়ছি, সেই যদি গ্রিভিয়েন্স সেল তৈরি করে তাহলে সেখানে মানুষ জানায় না। অনেক অনেক কর্পোরেট সেক্টর থেকে আরম্ভ করে অনেক জায়গায় এরকম গ্রিভিয়েন্স সেল আছে, কিন্তু সেই সেলে তারা কারা দেখে? যার বিরুদ্ধে আমি লড়ছি তার প্রতিনিধি সেই সেলে বসে আছে। অর্থাৎ জলে কুমির ডাঙায় বাঘ। ফলে এই জলে কুমির ডাঙায় বাঘের থেকে বাইরে বেরিয়ে অন্য ধরনের কিছু একটা করার জায়গা কিন্তু আজকে প্রতিষ্ঠা করতে হবে। এই সেই রাজনীতিকে আজকে তুলে ধরছে। এটা দলীয় রাজনীতির জায়গা নয়, এটা একটা বৃহত্তর রাজনৈতিক জায়গা। আজকের এই আন্দোলন we want জাস্টিসের মধ্যে মহিলাদের সুরক্ষার প্রশ্নটা উঠে এসছে, ওয়ার্কিং প্লেসের নিরাপত্তার বিষয়টা উঠে এসছে। আজকে উঠে এসছে এই প্রশ্নটা যে হাসপাতাল জুড়ে কি মাফিয়া তন্ত্রের যে অভিযোগ উঠছে, সেই মাফিয়া তন্ত্রই কাজ করবে? ফলে এই তিনটে মৌলিক প্রশ্ন আজকে এই আন্দোলন থেকে হৈ হৈ করে উঠে আসছে। ওয়ার্কিং প্লেসের সুরক্ষার দাবিটা, ওয়ার্কিং কন্ডিশনের বেটারমেন্টের দাবিটা, মহিলাদের নিজস্ব নিরাপত্তার দাবিটা, তাদের জন্য কেন সিসিটিভি ক্যামেরা এবং আলাদা করে রেস্টরুম থাকবে না? সরকার কোটি কোটি টাকা ইলিশ উৎসবে খরচা করবে, অথচ সে মহিলাদের জন্য কোনো সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা হবে না, মহিলাদের জন্য কোনো রেস্টরুম তৈরি করা হবে না, এটা কেন হবে? এই প্রশ্নটাও কিন্তু আজকে ভয়ঙ্করভাবে উঠে এসছে। সুতরাং এই গোটা আন্দোলনটাই একটা রাজনৈতিক আন্দোলন, ঠিক দলীয় রাজনীতির আন্দোলন নয়। ভোট দেবেন কোনখানে ওই চিহ্নের মাঝখানে এই আন্দোলনটা সেই আন্দোলন নয়। এই আন্দোলনটা মানুষের যে গণকণ্ঠ রয়েছে, দীর্ঘদিন ধরে অবদমিত হতে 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 আমরা যে চিৎকার করতে ভুলে গেছি, সেই চিৎকারটাকে এই আন্দোলন প্রতিষ্ঠা করছে। এটা শুধু ভোট ভিত্তিক আন্দোলন, ভোটবাজ আন্দোলন নয়। এই আন্দোলনের মধ্যে একটা গভীরতর সামাজিক দাবি রয়েছে, যে সামাজিক দাবি বলছে মহিলাদের সিকিউরিটি, সেফটি কোনো লাক্সারির বিষয় হতে পারে না। মানুষ 36 ঘন্টা কাজ করে কোনো ভালো পারফরমেন্স দিতে পারে না। এই প্রশ্নগুলো এই আন্দোলনের ভেতর দিয়ে উঠে আসছে এবং এই আন্দোলনের ভেতর দিয়ে গোটা শহর সহ নারীর নিরাপত্তার কোয়েশ্চেনটা উঠে আসছে। কেন রাতের দিকে বাস চলবে না? এই প্রশ্নটাও আজকে ভয়ঙ্করভাবে উঠে আসছে। ফলে এই প্রশ্নগুলো যখন উঠে আসছে তখন কিন্তু এই আন্দোলন ভীষণভাবে একটা রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছে। আপনি ভাবুন তো, গতবার যে ভোট গেল, নারী নিরাপত্তা নিয়ে কোনো সেই অর্থে কথা হয়েছে যে অমুক দল ক্ষমতায় এলে নারী নিরাপত্তার জন্য কি তৈরি করবে? গণপরিবহন নিয়ে সেই অর্থে কথা হয়েছে যে অমুক দল ক্ষমতায় এলে গণপরিবর্তনে পরিবহনের জন্য কি করবে? সেই নিয়ে এটা নিয়ে কথা হয়েছে যে হাসপাতালগুলোতে যে মাফিয়া তন্ত্র চলতো সেটার জন্য কি করবে? অর্থাৎ গতবার আমরা যে ভোট দিয়েছি সেখানে অনেক ইস্যু ছিল, কিন্তু কংক্রিট ইস্যুগুলো কম ছিল। সেই কংক্রিট ইস্যুগুলোকে আজকে কিন্তু বাংলার মানুষ তুলে ধরার চেষ্টা করছেন। আজকেই আমি দেখছিলাম যে আন্দোলনগুলোকে আজকে অন্যদিকে নিয়ে যাওয়ার একটা ভয়ঙ্কর চেষ্টা চলছে, যেটা বাংলাদেশ নিয়ে দেখছিলাম। প্রথম বাংলাদেশের লেবেল করে দেওয়া হচ্ছে বাংলাদেশের লোক নাকি ভারত বিরোধী। ভারত রাষ্ট্রের বিরোধিতা করা, ভারত সরকারের বিরোধিতা করা আর ভারতের জনগণের বিরোধিতা করা কি এক?
প্রথম প্রশ্ন। দুই, আজকে কেউ একজন বড় পণ্ডিত লিখছেন বাংলাদেশ তৈরি হওয়ার সঙ্গে পেছনে নাকি বাংলা ভাষার কোনো অবদান নেই। তারা কি ভুলে গেছেন দ্বিজাতি তত্ত্বের বিরুদ্ধে লড়াই করেই বাংলাদেশ তৈরি হয়েছিল? মুসলমানদের জন্য পাকিস্তান একদম সেফ অ্যান্ড সিকিওর, যে মুসলিম হলেই পাকিস্তান আর হিন্দু হলেই তোমার জন্য হিন্দুস্তান। এই যে দ্বিজাতি তত্ত্ব, সেই দ্বিজাতি তত্ত্বের মুখে ভয়ঙ্করভাবে থাপ্পড় মেরেছিল বাংলাদেশ। প্রশ্নটা এটা নয় 1954 সালে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়েছিল। প্রশ্ন এটা যে বাংলা ভাষাকে কি চোখে, বাঙালি মানুষকে কি চোখে দেখতো সেই সময় পাকিস্তানের শাসক শ্রেণী। প্রশ্ন এই জায়গায়। প্রশ্নটা এটা নয় যে 1954 সালে আইন করে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হলো, সেটা আইন করে প্রচুর কথা বলা হয়েছে, প্রচুর ভালো ভালো কথা বলা হয়েছে, কিন্তু সেই ভালো ভালো কথার ইমপ্লিমেন্ট কি হয়েছে? সুতরাং প্রথম থেকেই <clears throat> বাঙালি জাতির বিরুদ্ধে যে সাংস্কৃতিক এবং অর্থনৈতিক অবরোধের কর্মসূচি পাকিস্তান নিয়েছিল, তার বিরুদ্ধে বাংলাদেশ জেগে উঠেছিল একটা সেকুলার ওয়েভকে নিয়ে। ফলে বাংলাদেশের জাগরণটাকে যারা একটা বিচ্ছিন্ন ঘটনা, বাংলা ভাষার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, ভাষা আন্দোলন 1954 সালেই শেষ হয়ে গিয়েছিল, এইভাবে যারা একটা ব্যাখ্যা তৈরি করছেন তাদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। কেননা তারা এই ব্যাখ্যার ভেতর দিয়ে দুই বাঙালি সম্প্রদায়ের মধ্যে যে ভীষণ ঐক্য রয়েছে, এবারে ছাত্র আন্দোলনের ক্ষেত্রেও আমরা যেটা দেখলাম যে এপার বাংলার বিভিন্ন বামপন্থী সংগঠনরা পথে নেমেছিল, ডিএসও থেকে এসএফআই হয়ে বিভিন্ন সংগঠনরা পথে নেমেছিল এবং তারা বারবার <clears throat> AISA বারবার মানে চ্যাম্পিয়ন করেছিল স্বৈর শাসনের বিরুদ্ধে বাংলাদেশের লড়াইয়ের কলকে। তাদেরকে অস্বীকার করে দেওয়ার একটা অদ্ভুত খেলা তৈরি হচ্ছে। ফলে সজাগ থাকুন, সতর্ক থাকুন, এই অস্বীকারের খেলাগুলোর বিরুদ্ধে সজাগ থাকুন, সতর্ক থাকুন। এরপরে একটা <clears throat> ভয়ঙ্কর ব্যাপার আসছে, সেটা নিয়ে কেউ কথা বলছে না, বা বললেও খুব কম কথা বলা হচ্ছে। সেই কথাটা কি? সেই কথাটা হচ্ছে যেটা মূল প্রশ্ন, দেখবেন সরকারি মিডিয়া থেকে আরম্ভ করে সরকারি যুক্তির মধ্যে এখনো সেই বিষয়টাই প্রাধান্য পাচ্ছে যে ওয়ান ম্যান শো ছিল ওটা। এত এত ভয়ঙ্কর একটা ঘটনাকে আমি ওয়ান ম্যান শো বললাম, আমার বোধহয় কথাটা বলা ভুল হলো, যে একজনের নারকীয় কীর্তি ছিল ওই মহিলাকে খুন করা, ওই মহিলাকে ধর্ষণ করা। এবার এটা নিয়েও কিন্তু আজকে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রশ্ন উঠে আসছে। মেয়েটাকে গলা টিপে মারা হয়েছিল, মেয়েটাকে মেয়েটাকে যখন গলা টিপে মারা হচ্ছিল তার নাককে বন্ধ করে রেখেছিল, তার নিঃশ্বাস নেওয়ার জায়গায় গলা টিপে যদি আপনি মারেন, তখন যদি তার নাক মুখ বন্ধ করে দেন, তাহলে আপনি কিভাবে করছেন? এই প্রশ্নটা ভয়ঙ্করভাবে উঠে আসছে। আপনি দু হাতে গলা টিপছেন নাকি আপনি চার হাত পেয়ে গেছেন? একটা মানুষ কি চার হাত পেয়ে গেছে? যদি তর্কের খাতিরেও ধরে নিই এক হাতে গলা টিপছে আর এক হাতে তার নাক ধরে আছে, তাহলেও কি গলাটা অত মানে অতভাবে টেপা যায়? ফলে ওখানে একজন ছিল না, অধিক লোক ছিল, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আসছে। মেয়েটার শরীরে টোটাল পোস্টমর্টেম রিপোর্ট বলছে 25টা আঘাত পাওয়া গেছে, তার মধ্যে 16টা এক্সটার্নাল, 9টা ইন্টারনাল, যদি আমি ভুল না বলি। তাহলে এতগুলো আঘাত কি করে ঘটলো? বলা হচ্ছে আধ ঘন্টার মধ্যেই নাকি সমস্ত কামটা তামাম হয়েছে। আধ ঘন্টার মধ্যে এত কিছু হয়? ধর্ষণ করলো, খুন করলো গলা টিপে, এবং মেয়েটার সাথে ধস্তাধস্তি হলো, মেয়েটার শরীরে এতগুলো আঘাত লাগলো। আপনি বিশ্বাস করেন এই সম্পূর্ণ ব্যাপারটা আধ ঘন্টার মধ্যে হয়ে গেছে?
আধ ঘন্টার মধ্যে ব্যাপারটা হয় নাকি? ফলে এই কোয়েশ্চেনটা কিন্তু আজকে উঠে আসছে ভয়ঙ্কর ভাবে, যে শাসক শিবির সবসময় এই বিষয়টা প্রোপাগেট করে গেছে যেন কি অদ্ভুত A² + 2ab + b² বিষয়, যে খুন হয়েছে, ওই ছেলেটা ছিল, সেই রায়কে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, তার ব্লুটুথ পাওয়া গেছে, যেন সবকিছু একটা চিত্রনাট্যের মতো, সবকিছু যেন হাতের সামনে রেডি ছিল, করলো দুনিয়া মুঠি মে, সেই সবকিছু যে হাতের সামনে রেডি ছিল, এই চিত্রনাট্যের বিরুদ্ধে কিন্তু অন্য একটা প্রবল যুক্তি আজকে উঠে আসছে। মানুষ প্রশ্ন করছে, যদি গলা টিপে খুন করা হয় তাহলে মেয়েটার নাক মুখকে চেপে ধরেছিল, আধ ঘন্টার মধ্যে কি এত বড় কাণ্ড সমাপ্ত হয়ে গেল? এই যে 25টা আঘাত মেয়েরা পেলো, তার 16টা আঘাত এক্সটার্নাল, এটা কি একজনের কীর্তি নাকি এর মধ্যে বহু কীর্তি লুকিয়ে আছে? ফলে এই বহু কীর্তির জায়গাটা কিন্তু আস্তে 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 যতদিন যাবে এই প্রশ্নগুলো আরো শার্প হবে। এবার সুপ্রিম কোর্ট বলেছে যে আশা ব্যক্ত করেছে, কোনো নির্দেশ দেয়নি, বলেছে যে এই বিষয়গুলো নিয়ে মেজারমেন্ট করা, এই বিষয়গুলো নিয়ে ব্যবস্থা নেওয়ার পর ডাক্তাররা, চিকিৎসকেরা নিশ্চয়ই আন্দোলন থেকে সরে আসে শব্দটা বলেনি, তারা নিশ্চয়ই কাজে ফিরে যাবে। এখন আমরা নিশ্চয়ই চাই নর্মালসি, কিন্তু নর্মালসি মানে এটা নয় যে যারাই অপরাধ করলো তারা অধরা থেকে যাবে। নর্মালসি মানে এটা যে অপরাধীদের সঙ্গীন শাস্তি হবে। আমরা চারদিকে দেখছি শাসক শ্রেণীর নানা লোকজন যারা একসময় বলেছিল street in the fire, blood on the street, যাদের বিখ্যাত বক্তৃতা ব্লাড অন the street, রক্তে ভাসছে মোদিজি, ঠিক বলেছিল। মোদিজির ভারতে আমরা দেখছি ব্লাড অন the street. সেদিন আমি এই চ্যানেলে বসে বলেছিলাম শুধু ব্লাড অন the street গোটা ভারত জুড়ে যেমন আছে ব্লাড অন the street, Paschimbanga জুড়েও আছে। তাহলে একটু পশ্চিমবঙ্গের ব্লাড অন the street নিয়েও কথা হোক না। পাবলো নেরুদার ভয়ঙ্কর কবিতা blood on the street, France স্পেনের গৃহযুদ্ধ নিয়ে লেখা। তাহলে পশ্চিমবঙ্গে যে আনাচে কানাচে রক্ত রয়েছে, সেই রক্তের তো বিরোধিতা করতে হবে। সে ব্যাপার আজকে তারা সে ব্যাপারে চুপ কেন বা বলছেন তারা যেটা খুব মর্মান্তিক ঘটনা, খুব অন্যায়ের ঘটনা, কিন্তু এই মর্মান্তিক অন্যায়ের ঘটনার পেছনে আসল কারণ কি, কেন এই মর্মান্তিক ঘটনা ঘটলো, কারাই মর্মান্তিক ঘটনার উপরে হোয়াইট ওয়াশ করতে চাইলো, তাদের বিরুদ্ধেও তো আজকে তাদের কথা বলতে হবে। তারা যদি আয়রন লেডি বা আয়রন ম্যান হন, আজকে তো তাদের সেটার বিরুদ্ধেও কথা বলতে হবে যে এই ঘটনার পেছনে কি কাজ করলো, কেন হোয়াইট ওয়াশের এই অভিযোগ নাগরিক সমাজ করছে। নাগরিক সমাজ তো বোকা নয়, এত কোটি কোটি লোক তো বোকা বা ইডিয়েট নয়, বা এত কোটি কোটি লোকের শুধু রাগ রয়েছে তারা সবাই এসএফআই, ডিওয়াইএফআই বা অন্য ডিএস তারা রামবামও নয়। তাহলে এত কোটি কোটি মানুষ কেন বলছেন যে একটা বড় হোয়াইট ওয়াশ রয়েছে এই ঘটনার পেছনে, তারা এই বিষয়ে চুপ কেন? কেন মহিলা কমিশন এই বিষয়ে চুপ? এই প্রশ্নগুলো কিন্তু ভয়ালভাবে আজকে উঠে আসছে এবং এই সমস্ত প্রশ্ন এটা প্রমাণ করে দিচ্ছে এই ঘটনায় কিন্তু প্রবলভাবে ব্যাকফুটে শাসক রয়েছে। শাসকের কাছে আস্তে আস্তে যুক্তি কমে যাচ্ছে।
এইটা পরিষ্কার হয়ে যাচ্ছে এই সমগ্র ঘটনার ভেতর দিয়ে। সুতরাং আমার মনে হয় আজকে সুপ্রিম কোর্টের এই অবজারভেশন যে আমরা পেলাম, যে বিষয়গুলো সুপ্রিম কোর্ট যে কথাগুলো বলল, সেখান থেকে এটা মনে হয় পরিষ্কার হয়ে গেল আন্দোলনকারীদের একভাবে একটা নৈতিক জয় হলো। কারণ আন্দোলনকারীরা যে প্রশ্নগুলো রেখেছিলেন সেই প্রশ্নগুলো কিন্তু ভারতবর্ষের সর্বোচ্চ শীর্ষ আদালত মান্যতা দিল। ঠিক আছে, আজকে এই অবধি 27 মিনিট হয়ে গেল। এবং তার সঙ্গে সঙ্গে একটা কথা বলি, আপনারা যদি সত্যিকারের কোনো ডেভেলপমেন্ট চান, কোনো চেঞ্জ চান, যদি সত্যিকারের চান, আন্তরিক হন, তাহলে অবশ্যই কথামুখের এই অনুষ্ঠানটা হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দেবেন। এখন বিষয়টা হয় কি, অনেক দামি কথা, অনেক সুন্দর কথা, অনেক বলিষ্ঠ কথা চারপাশে মানুষ বলেন, শুধু আমি একা না, বহু মানুষ বলেন, সে কথাগুলো মানুষের কাছে পৌঁছয় না। ফলে কি হয়, যে কথাগুলোর কোনো ভ্যালুই নেই সেই কথাগুলো পৌঁছয়। যেমন ওই মেয়েটাকে নিয়ে কথা বলতে হলে, ওই নির্মম ঘটনাকে নিয়ে কথা বলতে হলে মেয়েটার ছবি দেওয়ার দরকার নেই। এই কথাটা অনেক আগে মানুষের কাছে পৌঁছানোর দরকার ছিল, কিন্তু সেটা পৌঁছয়নি। এইটা নিয়েও সুপ্রিম কোর্টকে বলতে হচ্ছে। সুতরাং যদি এই কথাগুলো মানুষের কাছে আগে পৌঁছতো, তাহলে দেখতেন বহু মানুষ কিন্তু এই কাজটা করার আগে দুবার ভাবতো। বহু মানুষ কিছু না বুঝেই, না জেনেই এরকম কাজ করে ফেলেছেন। ফলে বিকল্প মিডিয়াকে শক্তিশালী করুন, বিকল্প মিডিয়াকে শক্তিশালী করুন, কথামুখ সাবস্ক্রাইব করুন, কথামুখকে ঘরে ঘরে ছড়িয়ে দিন, এবং যদি সম্ভব হয় এই অনুষ্ঠানটাকে thanks জানান, যদি সম্ভব হয় কথামুখের মেম্বারশিপ নিন। আর যারা এই মুহূর্তে কথামুখের সঙ্গে রয়েছেন এই ভয়ঙ্কর কালো সময়ে, তাদেরও বলছি, তাদেরকে প্রত্যেককে আমার অভিবাদন, ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। সেই জীবনানন্দ বলেছিল না, অদ্ভুত এক আধার এসেছে দেশে, যে সবচেয়ে বেশি অন্ধ সেই সবচেয়ে বেশি দেখে। ফলে এই অদ্ভুত আধারে দাঁড়িয়ে এখন কিন্তু মানুষ আলো জ্বালাতে চাইছে, সেটাই ইম্পর্টেন্ট বিষয়। ওই মোমবাতিগুলো শুধুমাত্র প্রতিবাদের কোনো ফ্যাশন নয়, ওই মোমবাতির প্রত্যেকটা আলোর মধ্যে একটা দাবি উঠে রয়েছে, দাবি লুকিয়ে রয়েছে। সেই দাবির নাম হলো we want justice, we want justice, we want justice. ঠিক আছে, আবার দেখা হবে।